ইমার্জেন্সি তো আমাদের এখানে অলরেডি আছে, আমাদের এখানে ইমার্জেন্সি বিভাগ সে শুরু থেকেই আছে, কিন্তু সেখানেও সে একই কথা যে আমাদের জায়গা সংকলনের কারণে সেটা খুব স্বল্প পরিসরে। তো ইতিমধ্যেই আমাদের এখান দিয়ে প্রশাসনিক সহযোগিতায় আমাদের বিভাগে আরও কিছু জায়গা আমরা বের করে সেই ইমার্জেন্সির একটু বড় আকারে আমরা তৈরি করে ফেলছি। সেটা আগামী সপ্তাহে হয়তো উদ্বোধন হয়ে যাবে। তো সেখানেও কিছু আধুনিকতা আসবে। প্লাস আপনারা জানেন যে পাশের যে একটা নতুন একটা সুপার স্পেশালাইজড হসপিটাল হয়েছে, সেটাও আমরা শুনতে মানে জানতে পেরেছি যে সেটা আমাদের এই বিশ্ববিদ্যালয়ের একটা মানে অংশ হিসাবেই আমরা সেখানে ইনভলভ থাকবো। তো সেখানে ইমার্জেন্সি আছে। কাজে আমার মনে হয় যে পাশাপাশি আমাদের দুইটা মানে কার্ডিয়াক ইমার্জেন্সি চালু থাকবে, একটা সুপার স্পেশালিস্ট হাসপাতালে, একটা আমাদের এখানে এই বর্তমানে হাসপাতালে। শিক্ষার উন্নয়নে যদি বলেন, ছাত্রদের তো মানে গবেষণা করার সে ধরনের খুব সময় বা সুযোগ খুব কম। তারা ধরেন এই গবেষণা কার্যক্রম কীভাবে করতে পারে সেই ব্যাপারে জীবনে আমাদের যেখানে যে ইয়েগুলো প্রোগ্রামগুলো আছে তার মধ্যে আপনারা জানেন থিসিস যেটা আমরা বলি, সেই থিসিস পরীক্ষার মাধ্যমে তারা গবেষণা কীভাবে করতে হয় সেগুলো তারা মোটামুটি ছোটো আকারে হলেও কিছু একটা গবেষণা করে। তো এগুলোই ধরেন বড় আকারে যখন তারা এখানে তাদের যার যার কর্মক্ষেত্রে যাবে সেখানে তারা করতে পারবে। আর আমরা যারা ফ্যাকাল্টি আছি, ধরেন আমাদের যারা প্রফেসর, সিনিয়র প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর, তাদের কিন্তু বিভিন্ন কার্যক্রম চলমান আছে, সেগুলোকে আরও গতিশীল করতে হবে। কারণ বিশ্ববিদ্যালয়ের মূল কাজটাই হলো শিক্ষা এবং গবেষণা। তো এই গবেষণায় আমি মনে করি যে আমাদের যারা মানে প্রফেশনাল যারা আমরা আছি, যারা শিক্ষক আছি, তাদেরকে আরও মনোনিবেশ করতে হবে মানে এই গবেষণার দিকে। কারণ আমাদের আপনারা জানেন যে যেহেতু আমাদের পাশাপাশি অনেকে আমাদের বাইরে প্রাইভেট প্র্যাকটিস করি, যদি একে নন প্র্যাকটিসিং করা যেত তাহলে আরও ভালো হতো যে এখান থেকে গবেষণা কার্যক্রম বা শিক্ষাটা আরও বেশি গতিশীলতা পেত। কিন্তু সেটা বিভিন্ন সময় উদ্যোগ নেওয়ার পরেও এখন পর্যন্ত সেটা বাস্তবায়ন হয় নাই। সামনে হয়তো আবার চেষ্টা চলবে এবং এটা অলরেডি আমি শুনছি চেষ্টা চলতেছে, হয়তো অপশন দেওয়া হবে, যারা গবেষণায় আগ্রহী তাদের গবেষণা দেওয়া হবে, যারা মানে ক্লিনিক্যালে যেতে মানে আগ্রহী তাদের ক্লিনিক্যালে কাজ করবে। এভাবে একটা মানে আলোচনা চলছে। আমি বলবো না যে আমাদের এই বর্তমান সিস্টেমে বিশ্বমানের হচ্ছে, তবে অনেক ভালোভাবেই হচ্ছে বলবো। বিশ্বমানের করতে গেলে আরও অনেক ধরনের পরিবর্তন আনা লাগবে। যেমন এখানে ছাত্রদের যেই মানে দায়িত্ব সেটা হলো তাদের মানে শিক্ষা গ্রহণ। এই শিক্ষা গ্রহণের মধ্যে কয়েকটা পার্ট আছে। একটা আমরা যারা মানে টিচার, আমরা তাদেরকে বিভিন্ন মানে লেকচার এবং প্র্যাকটিক্যাল আমরা রাউন্ডের সময় বিভিন্ন তাদের ট্রেনিং দিই, সেটার শিক্ষা। তারা কতটুকু মানে ক্লাসে অ্যাটেন্ড করলো, কতটুকু শিখলো সেটা তাদের ব্যাপার। এবং আমি বলি যে আমাদের যে পেশেন্ট, যেটা প্রথমেই বললাম যে আমাদের বেডের সংকুলন, মানে পেশেন্টটাও কিন্তু একটা বইয়ের মতোই, কারণ আমাদের এখানে পেশেন্ট একটা লাইব্রেরি, যেখানে এখানে তো অন্য পড়ার মতো পড়াশোনার মতো না। এখানে ধরেন তারা রুগীকে দেখে, রুগী এক্সামিন করে, তারা স্টাডি দেয়, তারা রুগীর হার্টের সাউন্ড শুনে, এটাও তাদের একটা মানে শিক্ষার অংশ। সেই হিসাবে যদি বড় পরিসরে এখানে পর্যাপ্ত রুগী থাকে এবং তাদের সার্বক্ষণিক উপস্থিতি নিশ্চিত করা যায় তাদের এখানে অবস্থানের মাধ্যমে রেসিডেন্সি প্রোগ্রাম যেটা মূল উদ্দেশ্য, সেভাবে করতে গেলে এবং টিচারদেরও যদি সেভাবে নন প্র্যাকটিসিং করা যায়, তাহলে আমি বলবো যে হ্যাঁ, বাকি যেগুলো মানে ইনফ্রাস্ট্রাকচার আছে, ইকুইপমেন্টস লাগবে বা যা কিছু লাগবে সেগুলো ফ্যাসিলিটিস দিলে আমি মনে করি তখন ক্রমান্বয়ে একটা বিশ্বমানে যাওয়া সম্ভব। থিওরিটিক্যালি যদি বলি বিশ্বমানের অবশ্যই হচ্ছে, কারণ আমাদের এখান থেকে যে যারা মানে শিক্ষা গ্রহণ করে তারা বাইরে যারা কাজ করেছেন উন্নত বিশ্বে, ইউরোপে, আমেরিকাতে, তারা কিন্তু বেশ সুনামের সাথেই কাজ করেছেন। কিন্তু আমাদের এখানে তারা প্র্যাকটিক্যালি সেটা ইমপ্লিমেন্ট করতে পারছে না, যেটা শুরুতেই বললাম যে অনেক কিছু ঘাটতি আছে আমাদের এখানে, মানে প্রশাসনিক বলবো না, মানে এখানে সেই ধরনের যন্ত্রপাতি বা সুযোগ সুবিধার অভাব, তাদের আর্থিক যেই একটা মানে সচ্ছলতা দরকার, একজন চিকিৎসক যেই পরিমাণ তার রেমুনারেশন পাওয়া দরকার, সেই আর্থিক সহায়তাটা সেভাবে পাচ্ছেন না, তাদের পরিশ্রম অনুযায়ী তাদের রিটার্নটা পাচ্ছেন না, যে কারণে অনেকেই মানে চিকিৎসকরা এখান থেকে ট্রেনিং করে শিক্ষা নিয়ে তারা বিদেশমুখী হচ্ছেন।